বেস্ট চিংড়ি পোলাওয়ের স্বাদ পেতে চান? তাহলে স্ক্রোল করা বাদ দিয়ে এখানেই থেমে যান। হাতে গোনা মাত্র তিন চারটা মশলা ব্যবহার করে পৃথিবীর সবচেয়ে সহজ ও মজাদার দুধ চিংড়ি পোলাও, তাও আমার আম্মুর হাতে। শুক্রবার স্পেশাল আয়োজনে হোক বা মেহমানদারিতে, কম খরচে এই চিংড়ি পোলাও বানিয়েই আপনি সবার মন জয় করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to ifood channel. যারা আমার চ্যানেল আগে থেকেই ফলো করেন তারা জানেন শুক্রবার স্পেশাল আয়োজনে আমার আম্মু নিজের সিগনেচার রেসিপি রান্না করে দেখায়। আম্মু প্রথমে একটি প্যানে দিয়ে দিল ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিল কিছু আস্ত গরম মশলা, চারটি এলাচ, চারটি লং, দুটি দারুচিনি আর চার টুকরো তেজপাতা। গরম মশলাগুলোকে ঘিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিল হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে আমার আম্মুর পক্ষ থেকে আপনাদের জন্য একটা বিশেষ টিপ আছে। পোলাও যদি একদম ধবধবে সাদা রান্না করতে চান তাহলে কখনোই পেঁয়াজ বেশি ভাজবেন না, হালকা নরম হয়ে গেলেই দিয়ে দিবেন আদা রসুন বাটা। পেঁয়াজগুলো নরম হয়ে গিয়েছে, তাই আম্মু এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিল। আদা রসুন বাটা ঘিয়ে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিল হাফ কেজি ছোট সাইজের চিংড়ি। অথেন্টিক চিংড়ি পোলাও বড় বড় চিংড়ি দিয়ে রান্না করা হয়, কিন্তু আমার আম্মুর এই সিগনেচার রেসিপিতে আম্মু ছোট ছোট চিংড়ি ব্যবহার করে। আম্মু চিংড়িগুলোকে ঘিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছে। এবার দিয়ে দিল দুই কাপ চিনি গুঁড়া পোলাও চাল। আম্মু চালগুলোকে আগে থেকেই খুব ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিল। এখন এই চালগুলোকে ঘিয়ে দুই মিনিটের মতো ভেজে নিবে। দিয়ে দিল স্বাদ মতো লবণ। পোলাও রান্নার সময় চালগুলো যত সময় নিয়ে সুন্দর করে ঘিয়ে ভেজে নেওয়া হবে ততই খেতে দুর্দান্ত লাগবে। দেখতেই পারছেন চালগুলো ঘিয়ে ভাজতে ভাজতে কত সুন্দর একটা শাইন চলে এসেছে আর প্রত্যেকটি চাল ঘিয়ে কোট হয়ে গিয়েছে। এবার দিয়ে দিল হাফ কাপ মটরশুঁটি। আমরা এখানে ফ্রোজেন পিস ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে ফ্রেশটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মটরশুঁটিগুলোকে সবকিছুর সাথে ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিল তিন কাপ পানি। আপনারা ইচ্ছে করলে এখানে গরম পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু আম্মু রুম তাপমাত্রায় থাকা পানিটাই ব্যবহার করেছে। স্কিলড রাঁধুনি বলে কথা, যেই পানি ব্যবহার করুক না কেন রান্না একদম পারফেক্ট হবে। চিংড়ি পোলাওয়ের স্বাদটাকে আরও দশ গুণ বাড়ানোর জন্য দিয়ে দিল এক কাপ দুধ আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এই দুটি উপকরণ মাস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই আমার আম্মুর সিগনেচার চিংড়ি পোলাওয়ের স্বাদ পাবেন। দুধগুলো চিংড়ির ভিতরে ইনফিউজ হয়ে এত ক্রিমি একটা ফ্লেভার আসবে যে বলে বোঝানোর মতো না। এবার দিয়ে দিল স্বাদ মতো কাঁচামরিচ আর কিছু আলু বোখরা। আপনাদের হাতের কাছে আলু বোখরা না থাকলে কিশমিশ অ্যাড করতে পারবেন, তাহলেও ফ্লেভারটা ভালো আসবে। And we are done. আর কিছু অ্যাড করতে হবে না, জাস্ট পানিটা শুকিয়ে চালগুলো ফুটে গেলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি চিংড়ি পোলাও। আমার আম্মুর রেসিপি ফার্স্ট টু লাস্ট হুবহু ফলো করলে আপনার এই চিংড়ি পোলাও খাওয়ার সময় মনে হবে আপনি চিংড়ির মালাইকারি দিয়ে পোলাও খাচ্ছেন। কিন্তু দেখতেই পেয়েছেন এই চিংড়ি পোলাওটা রান্না করতে চিংড়ির মালাইকারির মতো দামি দামি অনেক রকমের মশলা ব্যবহার করা হয়নি। আচ্ছা, একটা কথা বলা হয়নি, পানিটা দেওয়ার পর কিন্তু চুলার ফ্লেমটা একদম হাইতে থাকবে। পানিটা শুকিয়ে চাল বরাবর চলে এসেছে। এবার আম্মু পোলাওটাকে গোল করে নিবে।
উপর থেকে আরও এক দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিল, যেন একটা প্রমিনেন্ট ঘিয়ের ফ্লেভার আসে। এবার পোলাওটাকে দমে দিয়ে দিবে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই হয়ে যাবে চিংড়ি পোলাও। এই দমে থাকার পাঁচ মিনিট সময়টা আমার দীর্ঘ পাঁচ মিনিট মনে হয়। কখন এই পাঁচ মিনিট শেষে ঢাকনা খোলা হবে আর খেতে পারবো আম্মুর হাতের চিংড়ি পোলাও। পাঁচ মিনিট পর আম্মু পোলাওটাকে উল্টে দিচ্ছে। নিচের চালগুলো উপরে আর উপরের চালগুলো নিচে দিয়ে দিচ্ছে। বিশ্বাস করুন, এই সময় আমার পুরো বাসায় এত সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে যে বলে বোঝানোর মতো না। আমার তো মনে হয় দুই বাড়ি দূর পর্যন্ত ঘ্রাণ ছড়িয়ে পড়েছে, মানুষ বাসায় খেতে চলে আসবে। আমি এই ফাঁকেই এসে পড়লাম একটু টেস্ট করার জন্য। তো তৈরি হয়ে গেল আমার আম্মুর হাতে স্পেশাল সিগনেচার চিংড়ি পোলাও। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি ভিডিওতে বারবার বলেছি এটা অথেন্টিক চিংড়ি পোলাও রেসিপি না, এটা আমার আম্মুর সিগনেচার রেসিপি। আমার আম্মু বাসায় আমাদের এভাবে তৈরি করে খাওয়ায় আর আমাদের কাছে এটাই বেস্ট মনে হয়। এই পোলাওটা খাওয়ার সময় প্রতি বাইটে চিংড়ি পাওয়া যায় আর খেতে অসাধারণ লাগে। অথেন্টিক চিংড়ি পোলাওয়ের মতো এই চিংড়ি পোলাওটা রান্না করতে অতিরিক্ত মশলা ব্যবহার করা হয় না, তাই খেতে একদমই লাইট লাগে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পোলাওটা কতটা বেশি ঝরঝরে হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পোলাওটা কতটা বেশি ঝরঝরে আর একটি চালও ভেঙে যায়নি। এই পোলাওটা দেখতেই এতটা বেশি সুন্দর যে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। কতটা কালারফুল, তাই না? আমি বসে পড়লাম গরম গরম আমার আম্মুর হাতে চিংড়ি পোলাও খেতে। খাওয়ার সময় মনে হচ্ছে যে আমি চিংড়ির মালাইকারি দিয়ে পোলাও খাচ্ছি, এতটাই ক্রিমি একটা ফ্লেভার। আমার এই শুক্রবার কাটলো আমার আম্মুর হাতে চিংড়ি পোলাও খেয়ে। দেখি পরের শুক্রবার আম্মু আমাদের কি বানিয়ে দেয়। শেষ।